একদম সহজ রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব কাজু নিমকি। আর এটা কিন্তু অনেক দিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, বানানো কিন্তু একদমই ইজি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। একদম সিম্পল রেসিপিতে কম খরচে কিভাবে আপনারা ঘরেই দোকানের মতো তৈরি করবেন কাজু নিমকি সেটাই শেয়ার করব। আর এটা কিন্তু 100-এ 100% পারফেক্ট হবে, আর এটা খেতেও হবে অনেক বেশি টেস্টি আর হেলদি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজু নিমকিটি তৈরি করবেন। তো প্রথমেই আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর এরপর আমি কিন্তু এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারেন। এরপর আমি অ্যাড করে দিয়েছি 1.5 চা চামচ কালো জিরা, নর্মাল লবণ ইউজ করেছি হাফ চা চামচ। এরপর আমি চিনি অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ। তো এখানে আমি 2 কাপ ময়দার জন্য এখানে আমি 1.5 চা চামচ চিনি ইউজ করেছি। কুকিং অয়েল দিয়েছি এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ। এরপর এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন মিক্স করার পরে এটা কতটা দানা দানা হয়ে গিয়েছে, মানে মুট করলে কিন্তু এটা একদম দলা পেকে যাবে। এরপর কিন্তু এটা হাত দিয়ে প্রেস করলেই কিন্তু ভেঙে যাবে। আমি কিন্তু মাঝখানে 1 চা চামচ পরিমাণ বিট লবণ ইউজ করেছি। অবশ্যই কিন্তু বিট লবণটা ইউজ করতে হবে, তাহলে ভালো একটা টেস্ট আসবে। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একদম নরম হবে না, আবার একদম শক্ত হবে না, এরকম কনসিস্টেন্সি হবে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু রেস্টে রাখতে হবে না কিছু না। তো সরাসরি আমি চলে যাচ্ছি, একটা ফ্ল্যাট সারফেসে নিয়েছি আর এটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপর আমি এখানে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। মোটামুটি আমি এখানে 2 কাপ ময়দার জন্য 2টি লিচি কেটে নিয়েছি। আর এটা একটু বড় সাইজের রুটি তৈরি করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রুটি যেরকম তৈরি করি ওইভাবেই করব, কিন্তু হালকা কিছুটা মোটা হবে। এরপর আমি সামান্য ময়দা দিয়ে এটা আমি একটা রুটির মতো বেলে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু আমি পুরুত্বটাও দেখিয়ে দিব, এটা কতটা পুরুত্ব রেখে আপনারা এই রুটিটা তৈরি করবেন। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু একদমই ইজি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই খুব একটা ইনগ্রেডিয়েন্টসও লাগে না, একদম সহজ পদ্ধতিতেই শেয়ার করছি আপনাদের সাথে। আর এটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এখন আমি পুরুত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই এটার পুরুত্বটা কেমন আছে। এরপর আমি এরকম একটা বোতলের মুখ নিয়েছি, আর আপনার ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কীভাবে কাজটি করছি। এটা কিন্তু মুখে বলার কিছু নয়, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু কতটা ইজি একটা কাজ। তো আমি প্রথমে সাইডটা একটু কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা চাপটির অর্ধেক করে কেটে নিচ্ছি, আর এরকম কিন্তু কেটে নিলেই হয়ে যাবে আপনার কাজু সাইজের নিমকি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কিন্তু একদম কাজু বাদাম যেরকম দেখতে হয় ওই রকমই কোয়ালিটি হচ্ছে। আর এটা কিন্তু বেশ কিউট লাগছে। এটা কিন্তু যখন আপনি তৈরি করবেন, এটা বানানোর সময় কিন্তু আমার খুবই ভালো লাগছিল। এটা দেখতে যেমন কিউট লাগছে, আর এটা তৈরি করার সময় অনেকটা ভালো লাগছে। তো আমি ফাইনালি এভাবেই কিন্তু সবগুলো কাজু নিমকি তৈরি করে নিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে নিয়েছি, আর এগুলা কত কিউট লাগছে দেখতে, একটু কাছ থেকেও দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু বানানো একদমই ইজি। এরপর কিন্তু আমি এগুলো সবগুলো বানিয়ে এবার চলে যাচ্ছি কিচেনে।
তো আমি একটা কড়াই নিয়েছি আর এই কড়াইতেই কিন্তু আজকের এই কাজু নিমকিগুলো আমি ভেজে নিব। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা গরম করে নিয়েছি। এখন কিন্তু চুলার আঁচটা লোতে আছে। যখন আমি সবগুলো দিয়েছি এরপর কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে করেছি, তাহলে কিন্তু সবগুলো নিমকি সমানভাবে হবে। যদি আপনি আগে পিছে দেন আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকে তাহলে কিছুটা হয়ে যাবে, আবার কিছুটা কাঁচা থেকে যাবে, এরকম হয়ে যাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়াম করে এরপর আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু দুটি সাইডই সুন্দরভাবে হয়ে যাবে। ফাইনালি আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবেই সবগুলো কয়েকটা লেয়ার করে ভেজে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এভাবে অনেকগুলো নিমকি একসাথে তৈরি করে একটা এয়ারটাইট বাক্সে ঢুকিয়ে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু ছোট বড় সকলের পছন্দের একটা খাবার। এটা কিন্তু মিষ্টি না, ডায়াবেটিস যাদের আছে তারাও কিন্তু এটা ইজিলি খেয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু বৃষ্টির দিন খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু খুবই পছন্দের একটি খাবার। আপনাদের এই খাবারটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটি শেয়ার দিয়ে দিবেন। এখন আমি একটু ভেঙে শেয়ার করছি এটা ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা উপরটার লেয়ারটা যেমন দেখতে, এটা ভেতরে ততটাই কিন্তু সুন্দর ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু একটি শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার দ্বারা অনেকেরই উপকারে আসতে পারে। তো আল্লাহ হাফেজ।